অনেক দিন পর বোন আসছে, আর বোন আসার সময় আমাদের বাসায় বস্তা ভরে ভরে কি কি জিনিসপাতি নিয়ে আসছে সব কিছুই থাকছে এই ব্লগে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো বোনের এসএসসি পরীক্ষা ছিল, এখন এসএসসি পরীক্ষা শেষ হয়ে গেছে, এখন ছুটিতেই আছে। তো আমাদের বাসায় এই তো অনেকদিন পর বেড়াতে আসছে। তো মা বাবা তো তার সাথে অটো ভরে জিনিসপাতি পাঠিয়ে দিচ্ছে, মানে এক অটো ভরে আর কি। তো আমি তো এই তো প্রথমে সব কিছু নামিয়ে নিছিলাম। আর আরাবিয়া তো তার খালাকে পাইয়ে মহা খুশি, তার খালার কোলে একদম উঠে বসেছে। আর আমি একা করেই নামিয়ে নিচ্ছি। তারপরে অটোওয়ালা ভাইয়াকে বলতেছি, এ ভাইয়া আমি একা একা তো এত কিছু নিতে পারছি না, আপনি আমার সাথে একটু হেল্প করেন। তো ভাইয়াও আমার সাথে এই তো বস্তাগুলো ধরে নামিয়ে নিচ্ছে। আর এই বস্তা ভরা কি আছে আমি তাও জানি না, তবে আপনাদের সাথে সব কিছু শেয়ার করব। তো বস্তাটা এই তো দুই জনে ধরে আর কি নামায় নিলাম। আর এই যে অটোর ভিতর বড় একটা কাঁঠাল, এই কাঁঠালটা কিন্তু অনেক ভারী ছিল, আমি তো উঁচু করতে পারছিলাম না, তারপরে হচ্ছে নামিয়ে নিচ্ছি। তো নামিয়ে নিলাম এই তো। তারপরে প্রথমে তো দেখি এই তো আমাদের গরুর দুধ, একদম খাঁটি গরুর দুধ। এই টপে ছিল হচ্ছে চাউলের গুঁড়া, আর এটা হচ্ছে সাতপুতি পিঠা বানানো ছাঁচ আর কি, আমরা চিতই পিঠা বলি। তো ছাঁচও পাঠাই দিয়েছে। আর এই ব্যাগে কি ছিল, তো ব্যাগ খুলেই তো দেখি এগুলো হচ্ছে পেয়ারা আর পাতি লেবু এগুলা। তারপরে দেখি এই যে ব্যাগ ভরা আম, এগুলো হচ্ছে আমরুপালি আম, তো এগুলা পাঠাইছে। আরেকটা ব্যাগ খুলে দেখাচ্ছি, তো এই ব্যাগে ছিল হচ্ছে সিঙ্গারা সামোসা, আমার অনেকটা মানে ফেভারিট জিনিস আর কি। তো গরম গরম এগুলো খাইতে কিন্তু অনেক বেশি মজা। আপনাদের কার কার পছন্দ অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরে আরেকটা ব্যাগ খুলে নিলাম, এই ব্যাগটা খুলেই তো দেখি মানে এগুলো হচ্ছে মুরগির মাংস এক এক কৌটায়, আর এক কৌটায় হচ্ছে গরুর মাংস, আর এইগুলো হচ্ছে বিরিয়ানি আর কি। তো আপনাদের খুলে দেখাচ্ছি। পরে আরেকটা ব্যাগ দেখবো, তো এই ব্যাগের ভিতর কি কি আছে। তো প্রথমে তো খুলে দেখি এই ব্যাগের ভিতর আশফল আছে, এগুলো গাছের আশফল। তারপরে হচ্ছে এই ব্যাগের ভিতর আছে কিছু বিষ কচু, বিষ কচু আবার অনেক ফেভারিট জিনিস, আমাদের এখানে পাওয়া যায় না, এই জন্য হচ্ছে পাঠিয়ে দিয়েছে। আর এগুলো হচ্ছে পুকুরের মাছ, আরও এক বোতল দুধ। আর এই ব্যাগে কি কি আছে তাও আপনাদের সাথে শেয়ার করবো। এই ব্যাগে আছে হচ্ছে গরম গরম চিতই পিঠা, সাতপুটি পিঠা বলেন। তো গরুর মাংস পাঠাইছে, তার সাথে চিতই পিঠা না হলে কি জমে। আর এগুলো হচ্ছে বাদাম। আর এই যে এই বস্তা ভরা হচ্ছে কাঁঠাল আর কচুর লতি ছিল, তো ওগুলো আর খুলছি না, পরে আপনাদের সাথে শেয়ার করব। তারপরে এই তো সব কিছু ঘরে নিয়ে যেয়ে বেড়ে আর কি সবাইকে দিচ্ছিলাম, ছোট যাদের মেজো যাদেরকে, তো সবাই কিন্তু ভাগাভাগি করে খেতে হয়, আমরা কিন্তু সবার সাথে ভাগাভাগি করে খাই। আর আমাদের যায় যায় কিন্তু অনেক বেশি মিল, ছোট যাকে দিয়ে দিলাম, এরপরে তো মেজো যাকে দিতে যাচ্ছি। আর সবাই মিলেমিশে খাওয়ার মজাই কিন্তু আলাদা। আপনাদের কার কার এরকম যার সাথে মিল আছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এরপরে তো এই তো সেই দুধগুলো আমি হচ্ছে বোতল ভরে নিচ্ছি, এগুলো হচ্ছে ফ্রিজে রাখা হবে, কিছু জাল করা হবে। একদম আমাদের গরুর খাঁটি দুধ, এত পরিমাণ ঘন এই দুধ কি বলবো।
মানে মাঝে মাঝে এভাবে দশ কেজি পনেরো কেজি করে দুধ পাঠাই। পরে এই তো আমি ভরে নিলাম। আর এই যে দেখেন কতগুলো কাঁঠাল ওই বস্তা ভরা ছিল, আটটা কাঁঠাল পাঠাইছে আর একটা ছোট কাঁঠাল সেটাও দিয়ে দিছে। মানে কি বলবো, তো আপনাদের সাথে দেখাচ্ছি আর কি আমি। আর এই যে এগুলো হচ্ছে আমাদের মানে বাসার পাশে কচুরলতি অনেক পরিমাণ হয়, তো সেইগুলাও তুলে পাঠাই দিছে। তো আমি হচ্ছে এই তো মানে ভাগ করে করে আমার ছোটো যাকে মেজো যাকে আর কি দিয়ে দিছি। আসলে এত কচুরলতি কি একা খাওয়া যায়? আর কচুরলতি খাইতে তো অনেক বেশি মজা, কিন্তু এ বাঁচতে যে এত পরিমাণ কষ্ট, আমি তো কোয়েল ধরাই নিয়ে বাঁচতেছি। তো আপনাদের কার কার আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।